কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7টা, তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। এই যে কাজটা, এটা কিন্তু আমার প্রতিদিন সকালবেলা থাকে, তবে এটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি না। এই যে বাড়ির উঠানের যে গাছ দুটো আছে রাস্তার ধারে, আর এই গাছের এই ফুলগুলো প্রতিদিন আমি সকালবেলা উঠান ঝাড় দিয়ে হাতটা ভালো করে ধুয়ে এসে তারপরে ফুলগুলোকে তুলে রাখি। নয়তো এই ফুলগুলো তো নিচে থাকে, ওই জন্য যার নজরে পড়বে সে কিন্তু উঠিয়ে নিয়ে চলে যাবে। তবে ওই যে রাস্তার ধারে যে সাদা ফুল গাছটা যে দেখতে পাচ্ছ, ওই সাদা ফুল গাছের ফুল না অর্ধেকটা তো তুলেই নিয়ে যায়। আর এই সাদা ফুলগুলো যদি সকাল সকাল তুলে রাখা যায় তাহলে ফুলগুলো বেশ ভালো থাকে। আর এরপরে কি করব, সাজি থেকে আমি একটা পলিথিনে বেঁধে আটকে রেখে দেব। আর তারপরে আমার যে কাজটা থাকে সেটা হলো ঠাকুরের বাসন মাজা। তবে ও হ্যাঁ, তোমরা যেন ভেবো না যে আমি বাসি জামা কাপড়ে ঠাকুর ঘরে ঢুকেছি আর ঠাকুরের বাসনগুলো বাসি জামা কাপড়ে মেজে ধুয়ে নিচ্ছি, তা কিন্তু একদমই না। আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে জামা কাপড়গুলো চেঞ্জ করে নিই, তারপরে গিয়ে সংসারের কাজে হাত লাগাই। তবে কখনো কখনো এমন হয় যে আমি হয়তো যে জামাটা আগের দিন পরে থাকি সেই জামাটা ছেড়ে রাত্রেবেলা একটা স্লিপনেস নাইটি পরে শুই, তারপর সেই দিনকার সকালবেলা উঠে দেখা গেল কতদিনের নাইটিটা আবার পরে ফেলি। তো এইভাবেই কিন্তু আমি মেনটেন করে আমার বাসি জামা কাপড়গুলোকে আমি ব্যবহার করি। তবে অনেকেই আছে বলে এগুলো নাকি কুসংস্কার। ঠিক আছে, এগুলো যদি কুসংস্কার হয় তাহলে মেনে যদি আমার উপকৃত হয় তবে আমার কাছে সেই কুসংস্কারগুলোকে মানাই ভালো। আমি যে জিনিসটা করে উপকৃত হব তাহলে সেই জিনিসটা আমি কেন করব না, আর সেই জিনিসটার প্রতি কেন আমার আগ্রহটা থাকবে না। বাসি জিনিসটা যখন তুলেছে তাহলে বাসি জিনিসটা মানাটাই আমার কাছে উচিত কার্য বলে মনে হয়। আর এই তো সকালবেলার আশিবাসি কাজকর্ম সবটা কমপ্লিট করে তারপরে কিন্তু আমি দূরে জল দিয়ে আর ওই হাতে একেবারে চলে এসেছি এক বালতি জল নিয়ে সমস্ত গাছগুলোতে দিতে। গতকাল বিকালবেলা আর জল দেওয়া হয়নি, গতকাল সকালবেলা তোমার দাদাভাই দিয়েছিল, ওই জন্য আমি আর গতকাল বিকালে জল দিইনি গাছগুলোতে। তবে আজ মনে হলো সকালবেলা একটু জল দেওয়া অতি আবশ্যক।
তবে এই যে সকালবেলা জল দিচ্ছি, এটা যদি তোমাদের দাদাভাই দেখে তাহলে আবার বকাবকি করবে যে সকালবেলা কেন জল দাও গাছে। গাছে জল দিতে হয় হয় সন্ধ্যাবেলা নয় বিকালবেলা। সকালবেলা গাছে জল দিলে সেই জলটা যখনই গাছে টানে তখন গাছটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু এখন গরম পড়েছে, মাটিটা খুব তাড়াতাড়ি জল পেলে গরম হয়ে যাবে। আর এদিকে দেখো একই গাছে দুরকম ফুল ফুটেছে। আগার দিকে ফুটেছে ডবল পাপড়ির ফুল, আবার নিচের দিকে ফুটে আছে সিঙ্গেল পাপড়ির ফুল। আর কালারটাও কিন্তু একদমই ভিন্ন। তো মানুষের কিন্তু হাতের পাঁচটা আঙুলও কিন্তু সবসময় সমান হয় না। আর প্রত্যেকটা মানুষ একই রকম দেখতে হলেও কিন্তু তাদের ব্যবহার, তাদের আচরণ সব কিছু কিন্তু সমান হয় না। ওই যে নিচে ওখানে কিছুটা খুদ ছড়িয়ে দিয়েছে, সেইগুলোকেই এখন পায়রাগুলো খেতে ব্যস্ত হয়ে আছে। আর এদিকে দেখো ছাদ বাগানে এই সাইডে কিন্তু আমার এই যে জুঁই ফুলও ফুটেছে, জুঁই ফুল না সরি বেল ফুল, তো সেটাকে ফুটেছে। আর এত সুন্দর সুবাস দিচ্ছিল কি বলবো, মৃদু মৃদু হাওয়া বইছে আর সুবাসে যেন নাকটা একেবারে জুড়িয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে তো সকাল সকাল অনেক রকম আলাপ আলোচনা তোমাদের সঙ্গে হলো ফুল গাছ নিয়ে, যেটা সব দিন হয় না, হয়তো উপর দিয়ে হয় নিচ দিয়ে হয় না। তো যাই হোক, তারপরে এই যে ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি ঘরে। আর ঘরে এসে মুখে একটু অ্যালোভেরা জেল আর সাথে একটু সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিয়ে এই যে বিছনাটাকে এখন ভালো করে ছেড়ে নিচ্ছি। আর বিছনাটা দেখবে ঘরের মধ্যে যদি পরিপাটি না থাকে তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। আর এই যে দুধের হাঁড়িতে দুধটা বাড়ান্ত হয়ে গেছে, গতকাল দেখেছিলে মায়ের বাড়ির থেকে দুধ পাঠিয়েছিল, তবে গতকাল সন্ধ্যাবেলা বাবুদেরকে দুধ বিস্কুট দিয়েছিলাম, সেটাই খেয়েছিল। আর আজ আবার সকালবেলা মা দেখছি পলিথিনে ভরে দুধ পাঠিয়ে দিয়েছে। এখন বাজে তোমার 7:45 মতো। তো তোমাদের দাদা ভাই আবার বাজারে গেছিলো, যাওয়ার সঙ্গে সঙ্গে তাকে এই যে তিনটে পাউরুটি আর ওদিকে দুধ পাঠিয়ে দিয়েছে। আর আমি সকাল সকাল আসতে বলেছিলাম, কেননা আমার ঘরেতে চা বাড়ান্ত ছিল। আর গতদিন আগেই দেখেছিলে আমি কফি খেয়েছিলাম, তবে কফি খেয়ে না খুব একটা ভালো লাগছিল না। তো এই যে এখন চা নিয়ে এসেছে, আর অল্প কিছু চা ছিল সেটা দিয়ে আমি গতকাল আবার লিকার চাও বানিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এই যে এখন চায়ের পাতাটা ঢেলে নিয়েছি আর সাথে বিস্কুট নিয়ে এসছে, বিস্কুট কটাও ঢেলে নেব। আর ইতিমধ্যে কিন্তু আমি যে দুধটা গরম বসিয়েছিলাম বাবুদেরকে ঢেলে দিয়ে এসেছি, আর নিজের জন্য চাও বসিয়েছি। আর ওরা দুধ খাচ্ছে। আর এদিকে এখন বলেছে যে পাউরুটিটা এমনি খাবো না, পাউরুটিটাতে একটু ব্রেড লাগিয়ে ছেঁকে দিতে হবে। তো ওই আর কি, বাচ্চারা আবদার করেছে আর সেখানে মারা পূরণ করবে না তা তো কখনোই হয় না। আমরা এত বড় হয়ে গেছি, এখনও মায়ের কাছে কোনো কিছু আবদার করলে মা কিন্তু যথাসাধ্য চেষ্টা করে আবদার পূরণ করার। আর এই যে রুটিগুলোকে একটু হালকা সেঁকতে গিয়ে দেখছি সাইড দিয়ে ভালোই পুড়ে গেছে। তবে জানো তো, এই পুড়ে গেলে সেই অংশ আবার ছিঁড়ে ছিঁড়ে বাদ দিয়ে দিতে হয়। আর এটা এত হালকা তাওয়াটা যে দেওয়ার সঙ্গে সঙ্গে সেই পারফেক্ট ছ্যাঁকা হয় না, তার আগেতেই পুড়ে যায়। আমি কিন্তু একদম লো করে দিয়েছিলাম, তবুও দেখছি এরম হালকা একটু মানে পোড়া পোড়া হয়ে গেছে। তো যাক, ওটা হয়তো মানে চাটুর সঙ্গে এমনভাবে অ্যাডজাস্ট হয়ে গেছিলো যে সেই সাইডটাই কিন্তু একটু হালকা পুড়ে গেছে, আর বাদবাকি সব ঠিকই আছে। আর এইদিকে বাটার তো শেষ হয়ে গেছে, তো সেইখান থেকে যেটুকু বাটার ছিল সবগুলো ব্রেডে লাগিয়ে দিয়েছি। আমি ভেবেছিলাম একটা খাবো, তবে আমি আর খাইনি। তোমাদের দাদাভাই এসেছিলো আবার বাজার থেকে, তো তাকেই দিয়েছিলাম। আর বাদবাকি দুজনা দুটো খেয়েছে, আর ওদিকে ও দুধ খেয়েছে, আর আমি বিস্কুট দিয়ে চা খেয়ে নিয়েছিলাম। আর তারপরে এই যে সোজা চলে এসেছি ঘরে। গত কয়েকদিন জামা কাপড় তো ভাঁজ করা হচ্ছে না ঠিকঠাক করে, আর যত পরিমাণে জামা কাপড় প্রতিদিন ধুতে হয় তত তো ভাঁজ করাও থাকে। তবে এই যে দেখতে পাচ্ছ এগুলো তো হালকা পাতলা ভাঁজ করে রেখে দিয়েছিলাম, তবে পরিপাটিভাবে এখনও জায়গায় তুলতে পারিনি। তো সেইগুলোকেও এখন পরিপাটিভাবে সুন্দর করে গুছিয়ে নিয়ে যার যার জায়গায় রেখে দেব।
যদি পাশে থাকো, হাতে হাত রাখো, সব পাবো ভরসা দিলে। থেকে যাব
আর এদিকে এই বিছনার হালটা খুবই খারাপ হয়ে আছে, দেখতেই পাচ্ছ। বাবুরা এর উপরে উঠে এত লাফালাফি করে যে দেখছি এই খাটের নিচে যে প্লাইগুলো আছে প্লাইগুলো না চির ধরে গেছে। এমনিতে খাটের সঙ্গে যখন প্লাইগুলো দিয়েছিল একটু নর্মালি দিয়েছিল, তারপরে ওরা এত লাফালাফি শুরু করেছে যেতে করে মনে হচ্ছে প্লাইটা চেঞ্জ করতেই হবে গত কয়েকদিনের মধ্যে। তারপরে আবার বাড়িতে অতিথিরা আসবে, তখন তো প্লাই অবশ্যই চেঞ্জ করার দরকার, কেননা যখন লোকজন দেখবে বাড়িতে বেশি হয় তখন কিন্তু খাটের উপরেই বেশি আমাদের বাড়িতে ভিড় হয়। কেননা বসার জায়গা বলতে ঘরের মধ্যে তো ওই খাটটাই থাকে, আর সেটাতেই এবার ঠিকঠাক করে যদি না গুছিয়ে রাখা হয় তাহলে কি করে চলে বলো তো। আর এই যে কিছু জামা কাপড় ছিল সেইগুলোকে এখন আবার কেচে ধুয়ে মেলে দিয়েছি। আর ওদিকে ডিম আলু প্রেশার কুকারে একটা সিটি দিয়ে বন্ধ করে রেখে গেছিলাম, আর সেটাকে নিচে লেবে এসে আগে নামিয়ে নিয়ে প্রেশার কুকারটাকে একটু মেজে তারপরে আবার ডাল ধুয়ে নিয়ে আসলাম। আর সেই সাথে সাথে গাছ থেকে কিছু আম কুড়িয়ে নিয়ে এসেছি, মানে গাছ থেকে না গাছের নিচ থেকে সেই আমগুলোকে কেটেও নিয়েছি। তো সেইগুলোকে এখন এই যে ডালের মধ্যে দিয়ে একটু লবণ হলুদ তেল দিয়ে এটা সিটি বসাতে দেবো। অনেক সময় দেখবে প্রেশার কুকারে কোনো কিছু রান্না করলে এরকম যদি তুমি তেল হলুদ মানে ডালই ধরো যদি সিটি দিতে দাও, দেখা গেল ওই যে সিটির সাথে সাথে ডাল ঠাল বেরিয়ে যায়। তবে যদি লবণ তেল হলুদ দিয়ে তুমি ডালটা বসাও তাহলে কিন্তু কখনোই সিটির সাথে ডালের কোনো রকম কিছু বার হবে না। আর আমি যে ডিম আলু সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম তো যখন সিটি পড়েছে তখন কিন্তু ওই প্রেশার কুকারের ওই ঢাকনা মানে সিটি দিয়ে নুনটাই বাইরে বেরিয়েছে, ওই জন্য ঢাকনাটা অমন হয়েছিল।
তো যাই হোক, এদিকে আলু আর ডিমটা ছাড়িয়ে নিয়ে এখন এই যে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। আর জানো তো কয়েকটা শোলো বেগুন ছিল, মানে ছোটো ছোটো বেগুন, তো সেই বেগুনগুলো কী করব ভেবে পাচ্ছিলাম না, তাই ভাবলাম যে এই কয়টা একেবারে মশলার মধ্যে দিয়ে কষিয়ে নিই, তাহলে ডিম আলু বেগুন দিয়ে একটা মানে বেশ অন্যরকম স্বাদের তরকারি হয়ে যাবে। এদিকে ভাতটাও ফুটে উঠেছে, আর ওদিকে ডিমটা আমি তো আগে থেকে একটু ভাজা করে নিয়েছি। অনেকেই আছে কাঁচা ডিম ঝোলের মধ্যে দেয়, তবে কি বলতো কাঁচা ডিম ঝোলের মধ্যে দিলে একরকম টেস্ট হয়, আর ডিমটা একটু ভেজে দিলে আরেকটু ভালো টেস্ট হয়। আর এই যে এখন ঝোলটা বসিয়ে দিচ্ছি, ঝোলটা ফুটে উঠলেই তারপরে ডিমটা দিয়ে দেব। আর ততক্ষণে এই যে আমি একটু আমার কাজ করে নিই, কেননা গত আর এক দুদিন বাদে আসছে পয়লা বৈশাখ, তার আগে তো ঘরটাকে অন্তত ঝুল ঝেড়ে তো নিয়েছি, এবার পরিষ্কার করে নেওয়ার পালা। গত একদিন দুদিন আগেই তো আমি ঘরটাকে ডাস্টিং ক্লিনিং করলাম, তবে এই দরজাগুলো জানো তো সময়ের অভাবে পরিষ্কার করা হয়নি, তো সেগুলোকেও পরিষ্কার করে নিলাম। আর সাথে বাইরের এই সুইচ বোর্ডটা, এটাতে বাবুরা সবসময় ওই যে খাওয়া দাওয়া করে আর হাত দিয়ে ফ্যান চালায়, লাইট জ্বালায়, তো ওটা একেবারে চিপচিপে হয়ে আছে, তাই একটু আবার কলিনি দিয়ে মুছতে গেলাম। তো তার মধ্যে দেখছি পটল ভাজাটা বসিয়ে দিয়ে গেছিলাম, একটু কেমন হয়ে গেছে। আমি ওই একটা কাজ করতে গিয়ে কতবার যে মানে এদিক ওদিক করি কি বলবো। তো তোমরা কড়াইয়ের হাল দেখেই বুঝতে পারছো যে আমি পটল ভাজা বসিয়ে দিয়ে তারপরে ওটা মুছতে গেছিলাম। তো যাই হোক, সবসময় কিন্তু ফোন নিয়ে সব জায়গায় সেটিং করে কাজ করা সম্ভব হয় না, তো যথারীতি যতটুকু সম্ভব হয় তোমাদের সঙ্গে চেষ্টা করি শেয়ার করার। আর এই যে তোমার দাদাভাইকে এখন ভাত বেড়ে দিয়েছি, এখনও বাবুরা স্কুল থেকে আসেনি, আমি স্নানও করিনি, তো তাকে ভাত বেড়ে দিয়ে ওদিকে এখনও গ্যাস কাউন্টার পরিষ্কার করার আছে।
এসো ভাত বাড়া, ভাত খেয়ে যাও।
দেখতেই পাচ্ছ এদিকে গ্যাস কাউন্টার তো পরিষ্কার করা হয়নি, তার অতিরিক্ত খিদে পেয়ে গেছে, সকালবেলা কিছুই খায়নি, এক কাপ চা খাই সেটাও আজকে আর খায়নি, মায়ের দোকান থেকে বললো। তো বললো আগে ভাত বেড়ে দিয়ে যাও, তারপরে তুমি যা পারো তাই করো। তো তাকে ভাত বেড়ে দিয়ে ডেকে আসলাম, এখন সে খেয়ে নেবে নিজের মতো করে নিয়ে।
শিকারে। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর, রামদূত তুল বল ধামা, অঞ্জনি পুত্র পাবন সুত নামা, মহাবীর বিক্রম বজরঙ্গি, কুমতি নিবার সুমতি কে সঙ্গী, কাঞ্চন বর্ণ বিরাজ সুবেশা, কানুন কুণ্ডল কুঞ্চিত কেশা, হাতে বক্র আর ধ্বজা বিরাজে, কাঁধে মুজ জনি সাজে, শঙ্কর সুবন কেসরি নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন, বিদ্যাবান গুণিয়তি চাতুর, রাম কাজ করিবে কো আতুর, প্রভু চরিত শুনিবে কো রসিয়া, রাম লক্ষণ সীতা মন বসিয়া, সূক্ষ্ম রূপ ধরি সিয়া জি দিখাবা, বিকট রূপ ধরি লঙ্ক জরাবা, ভীম রূপ ধরি অসুর সমারে, রামচন্দ্র के काज सवारे, लाई संजीवनी लखन जियारे, श्री रघुबीर हर श्री लाए, रघुपति की बहुत बड़ाई, तुम मम प्रिय भरत सम भाई, सहस बदन तुम रोजस गावे, अष्ट श्रीपति कंठ लगावे, सनकादिक ब्रह्मादि मुनीसा, नारद सारद सहित अनीशा, जम कुबेर दिखपाल जहाँ है, कवि कवि कहि सकी कहाते, कुंभ पुकार सुग्रीव कीना, राम मिलाए राजपथ दीना, तुम्हारी मंत्रणा विभीषण माना, लंकेश्वर वै सब जग जाना, जुग सहस्र जल पर भानु, लीला दाय मधुर फल जानु, प्रभु मूर्ति का मेली मुख माई, जलधि लांघि गई अचरज नाई। दुर्गम काज जगत के जेते, सुगम अनुग्रह तुम्हारी देते। राम दुआरे तुम रखवारे, होत न आज्ञा बिन पैसारे। सब सुख लाहे तुम्हारी शरणा, तुम रक्षक काहू को डरना। आपन तेज समारो आपन, तीनों लोक हाथ पे कापे। भूत पिशाच निकट नहीं आवे, महावीर जब नाम सुनावे। नासे रोग हरे सब पीड़ा, जब तो निरंतर हनुमत बीरा। संकट ते हनुमान छुड़ावे, मन क्रम वचन ध्यान जो लावे। सब पर राम तपस्वी राजा, इनकी काज सकल तुम साजा। और मनोरथ जो कोई लावे, सोई अमृत जीवन फल पावे। चारों जुग प्रताप तुम्हारा है प्रसिद्ध जगत उजियारा। साधु संत की तुम रखवारे, असुर निकंदन राम दुआरे। अष्ट सिद्धि नवनिधि के दाता, असबर दीन जानकी माता। राम रसायन तुम्हारी पासा, सदा रहो रघुपति के दासा। तुम्हारी भजन राम को पावे, जन्म जन्म की दुख बिसरावे। अंधकार रघुबर पुर जाई, जहाँ जन्म हरि भक्त कहाई। और देवता चित न धरई, हनुमत सेई सर्व सुख करई। संकट काटे मिटे सब पीरा, जो सुमिरो हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करो गुरुदेव की नाई। जो शतबार पाठ कर कोई, छूटे बंदी महासुख भई। जो अनपार हनुमान चालीसा होई, सिद्धि साधि गौरीसा। तुलसीदास सदा हरि चेरा, की जय नाथ हृदय महडेरा। पवन तनय संकट हरन मंगल मूर्ति रूप, राम लखन सीता सहित हृदय बसहु सुर भूप। বলো সীতা রামচন্দ্র কি জয়, বলো সীতা রামচন্দ্র কি জয়, বলো সীতা রামচন্দ্র কি জয়। জয় রাম, জয় হনুমান।
আর এই বছরটা যেহেতু মঙ্গলের বছর, মানে হনুমানজির বছর, ওই জন্য কিন্তু এই বছরের প্রত্যেকটা দিনই অন্তত তোমরা চেষ্টা করবে হনুমানজির হনুমান চালিসা পাঠ করা। আমার তো হনুমান চালিসা মুখস্থ হয়ে গেছে, ওই জন্য কোনো রকম অসুবিধাই হয় না। আর তারপরে ওই যে হনুমানজিকে একটু আরতি দেখিয়ে নিলাম, ওম হাম হনুমাতে নমঃ, এই মন্ত্রটি জপ করতে করতে 11 বার। তারপরে পুজো সেরে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েছিলাম, তা কিন্তু নয়, গেছিলাম সমিতির এই যে খাতাপত্র নিয়ে ব্যাংকে। তো ব্যাংকে গিয়ে সেখানে তো কাজ মিটলো না, বরং আবার কাজ বাড়িয়ে দিয়েছে, আবার দিয়েছে কেওয়াইসি ফর্ম। তো সেটাকে ফিল আপ করে আবার গতকাল যেতে হবে। তো তোমাদেরকে আর সাথে নিয়ে যাইনি, তোমাদেরকে বাড়িতে রেখে গেছিলাম, কারণ আমার ফোনে একটু চার্জ ছিল না, তার জন্য ফোনটাকে বাড়ি রেখেই গেছিলাম। আর এখন এই যে কেওয়াইসি ফর্মের সাথে সাথে কিছু লেখা বাকি আছে, সেগুলোকে লিখতে বসেছি, আর সেই সাথে বাবুদেরকে বই নিয়েও বসেছি। আর ইতিমধ্যে আমার সন্ধ্যা পুজো সব দেয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, বিকালের সমস্ত কাজও কিন্তু সেরেই তারপরে বসেছি। বিকালেও কিন্তু সকালের মতন সম পরিমাণ কাজ থাকে, উঠান ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, জামা কাপড় তোলা, তো তারপরে সন্ধ্যা দেওয়া। তো যাই হোক, সবটা সেরে কিন্তু বাবুদেরকে বই নিয়ে বসেছিলাম। আর আজ একটু পায়েস বানাচ্ছি। আজ হলো এই অধমের জন্মদিন, তবে এই যে বয়সটা তো আর কম হলো না, এখন নিজের জন্মদিন কি করে পালন করব। এখন তো জন্মদিন বলতে দুটো বাচ্চার জন্মদিন পালন করা।
তো ওইদিকে মা দেখছিলে সকালবেলা দুধ দিয়েছিল, সেই দুধ আর ঠাকুর ঘরের ঠাকুরের প্রসাদের বাতাসা নকুলদানা আর একটু চাল আনিয়ে নিয়েছিলাম না, তোমার দাদাভাই নিয়ে এসেছিলো। তো সেটা দিয়ে এখন এই অধমের জন্মদিনে একটু পায়েস রান্না করছি। তো কে আর বানিয়ে দেবে, মা তো সরঞ্জাম পাঠিয়ে দেয়, এখন নিজেদেরকে শুধু বানিয়ে খেতে হয়, বানিয়ে খাওয়ানোর আর লোকের এই খুবই অভাব। তো এই যে ফাইনালি হয়ে গেছে, একটু লাস্ট ফিনিশিংয়ে ঘি দিয়ে দিয়েছি। আর দেখো কি দারুণ দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তারপরে এই যে দুই বাবুকে খেতে দিয়েছিলাম, নিজেও একটু খেতে নিয়ে বসেছি। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, পরিবারের সকলকে নিয়ে আবারও দেখা হবে।